আমরা দাবি কইলে তো দাবি কে শুনবি আমাদের? হ্যাঁ, একটু শান্তি।
হ্যাঁ, পিস দিলে তো ইট পেরিয়ে কেটে গেছে। আমাদের নিত্যানন্দপুরে যে রাস্তা করেছে, রাস্তা যেটুকু করেছে হাঁটা যাচ্ছে না, রাস্তা আমাদের ঠিক করে দিতে হবে।
এই ঘর সব ওই আরে সব উঠেছে।
এমনি তো রাস্তা করতে একটু সলিং টলিং করতে ঠিক তো, এগুলো তো কিছু করা হয়নি, আপনি দেখতে পাচ্ছেন। এমনি জাস্ট এমনি পুঁতে দিয়েছে যে এখন এই যে এই জায়গায় মাটি রাখেনি, এইখানে প্রতিদিন চার পাঁচজন পড়ে, প্রতিদিন উল্টে পড়ে।
এখানেই থাকেন।
হ্যাঁ, এখানেই থাকে। ওখানে শুধু মোটর সাইকেলে দুজন পড়লে জায়গা। আবার ওই যে মাথাটুকু করেছেন আপনি দেখেন ওরা আসতে কত কষ্ট আসে, এইটুকু দেখেন সময় লাগে, মানে ভোগান্তির শেষ নাই। এইটুকু জিনিস জনভোগান্তি চল
আরে কে করছে?
তখন আমরা তাদের মানা নিষেধ করলাম যে এরকম চেকন করে করবেন না, ভালো করে করেন। আর অনেক মানুষ এসেছিল, কোনো কথা মানল না। আমবি ছিল, আমবি শুধু মানা করলো, শুনল না। মনীষরা নিজে জোর করলো, আর ওখান থেকে মোবাইল করেছে, আর তারা নিজে নিজে এই সমস্ত করলো। ওই যে এরা ওই যে যারা কাজ করতে এসেছিল তারা চেয়ারম্যানের কাছে কার কাছে করছিল জানেনি, বলি যেভাবে তোমরা করে দিয়ে চলে এসো। আর ওই যে লিখেছে সব ধার দিয়ে পড়ে যাচ্ছে, ধুমধাম করে হাঁটতে পারছে নি, গরু বাছুর দেখতে পাচ্ছি, ছেলে পেলে হাঁটতে পারছি না, আমাদের সব ধার দিয়ে অসুবিধা হয়েছে। সব আপনাদের সহযোগিতায় যে যে যাইছে গাড়ি নিয়ে সেই পড়ে যায়। হ্যাঁ,
বলা হলো, তারপরে প্রাক্তন যিনি এমপি ছিলেন তার লোক এসে তাদের বলা হলো, উপজেলা চেয়ারম্যানকে বলা হলো, সবাই এসে কিন্তু আশ্বাস দিয়েছে ঠিক করবো ঠিক করবো।
ওই যে ওই করছে।
এখান থেকে মাত্র কবরস্থান এইটুকু কয়শো গজ, তো এটা হলো না।
ওদিকে হারুর বাড়ির কাছে এতক্ষণ ঘর তো, হ্যাঁ, ওই যে এইটুকু ওখানে দিলে ওটা।